বিজেপি যে সেটিং করে চলছে কি বুঝতে মানুষের খুব একটা অসুবিধে হচ্ছে? কিন্তু এমন সর্বাত্মক প্রচার, সেই প্রচারে শেষ পর্যন্ত অনেক মানুষ প্রভাবিত হয়ে যান। তার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে মিডিয়া। তার মাধ্যমে একটা বিরাট অংশ মানুষকে প্রভাবিত করা যায়। এরা তা করছে, কিন্তু আসলে কি বিজেপি এ রাজ্যে গভর্নমেন্টে আসতে পারবে না। আপনি আরএসএস এর কাগজ পড়ুন, বিজেপি তো মানুষের কাছে দায়বদ্ধ না, বিজেপি আরএসএস এর কাছে দায়বদ্ধ। আরএসএস এর স্বস্তিকা পড়ুন, আপনি দেখবেন অভিষেক ওখানে খুব সুন্দর একটা ছেলে, ওর সম্পর্কে যে দুর্নীতির অভিযোগ করা হচ্ছে কোনো ব্যাপার না, সব ঠিক। মোহন ভাগবত এখানে এলেন, উত্তাল বাংলা, 14ই আগস্ট রাত দখল করতে রাস্তায় নেমেছিলেন 2 কোটি মানুষ। তাহলে মানুষ কত বাড়িতে থেকে সমর্থন করেছিলেন এই আন্দোলনকে। আর মোহন ভাগবত এই কলকাতার মাটিতে দাঁড়িয়ে বলে গেলেন যে আরজিকরের ঘটনায় রাজ্যের সরকার যা করবে আমি তার সাথে আছি। একটা মামলার নিষ্পত্তি হলো না, একটা মাফিয়া রাজত্ব এখানে চলছে বছরের পর বছর। সমস্ত দুর্নীতিতে অভিযুক্ত মানুষগুলো তারা বড় বড় মালা পরে এখন বসে আছে বড় বড় মঞ্চে। বিজেপি এখানে দাঁড়ানোর মতো বিজেপির কোনো জায়গা নেই। বিজেপি এইখান থেকে বাড়তি কিছু এমপি পাচ্ছে, নইলে মোদির গভর্নমেন্ট থাকতো না। তাহলে এটা রাখতে গেলে তৃণমূলকে রাখতে হবে, বিভাজন ঘটাতে হবে, হিন্দু মুসলমান বিভাজন ঘটাতে হবে। আর মানুষ দারিদ্র্যে থাক, ধনী দরিদ্রের পার্থক্য তৈরি হোক, মানুষের বেকারত্ব হোক, মূল্যবৃদ্ধি হোক, এগুলো দিয়ে তাকানোর দরকার নেই। শিক্ষিত ছেলেরা টোটো চালাচ্ছে, জোম্যাটোর খাবার ডেলিভারি করছে, এদিকে দৃষ্টি দেওয়া যাবে না। হিন্দুকে বোঝাও মুসলমান তার শত্রু, মুসলমানকে বোঝাও হিন্দু তার শত্রু, ভোটের বিন্যাস তৈরি করো। এ তো সেটিং।